মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ে বেদনার রঙে রঙে ছবি আঁকে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ে বেদনার রঙে রঙে ছবি আঁকে। ভুলতে পারছি না, ভুলতে পারছি না, আমি কিছুতেই ভুলতে পারছি না। ফেলে আসা সেই দিনগুলোর স্মৃতি আমি কিছুতেই ভুলতে পারছি না। অসংখ্য সোনালী স্মৃতি বারে বারে পিছু ডেকে আমার সেই সুখের দিনগুলোকে স্মরণ করাতে চাইছে। কিন্তু কিন্তু আমার আমার আমি কে? আজ আমি কেমন করে তা বোঝাই যে আমার সুখ নামের সুখ পাখিটা আজ আমার মনের খাঁচা থেকে উড়ে গেছে। তাই তো আমার এই নিঃসঙ্গ জীবনে আজ দুঃখ, হতাশা, যন্ত্রণা ছাড়া আজ আমার আর কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
ওই দুঃখ হতাশা যন্ত্রণায় এবার তোমাকে নূতন করে পৃথিবীকে চেনাবে। মুখোশ পরা মানুষগুলোকে দেখে এবার তুমি খুব সহজেই চিনে নিতে পারবে কে তোমার খারাপ চায় আর কে তোমায় ভালোবাসে।
না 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 না, তোমরা কেউ আমায় ভালোবাসো না, তোমরা কেউ আমায় ভালোবাসো না। বাসবে কেন? হ্যাঁ, আমায় তোমরা ভালোবাসবে কেন? আমি যে লম্পট, আমি যে ঠক, প্রবঞ্চক, চরিত্রহীন, এই সমাজের সবচেয়ে জঘন্য খারাপ চরিত্রের অমানুষ একটা আমি। হ্যাঁ অমানুষ, আমি একটা জঘন্য অমানুষ। আমাকে কি কেউ ভালোবাসতে পারে বলো? পারে না, পারে না গো, পারে না, আমাকে কেউ ভালোবাসতে পারে না, পারে না।
বুঝেছি গো বুঝেছি, জীবনের চলার পথে চলতে গিয়ে হোঁচট খেয়ে পড়েছো বুঝি, সুখের মাছ দরিয়ার আশার তরিটা ডুবতে বসেছে বুঝি। তাতে কি হয়েছে গো বাবু? কেউ দুষ্টুমি করে তোমার শখের বাগানটাকে নষ্ট করে দিয়েছে বলে কি সেই দুঃখে তুমি আমি বাগান সাজাবে না?
আমি আমি
তুমি আবার নতুন করে পথ চলা শুরু করো, দেখবে দুঃখ, কষ্ট, হতাশা, যন্ত্রণার স্টেশনগুলো পেরিয়ে একদিন না একদিন তুমি ঠিক সুখের স্টেশনে পৌঁছে যাবে।
কেমন করে পৌঁছে যাব, কেমন করে আমি পৌঁছে যাব তুমি বলতে পারো? হ্যাঁ, তুমি বলতে পারো? আমার পঙ্গু বিকলাঙ্গ মনটা যে আজ উঠে দাঁড়ানোর ইচ্ছে শক্তিটাই হারিয়ে ফেলেছে। বেঁচে থাকবার আশার প্রদীপটা যে টিম টিম করে জ্বলছে।
তোমারটা তো তবু এখনো জ্বলছে গো বাবু, কিন্তু আমারটা যে অনেক আগেই নিভে বসে আছে। তবু আমি আমার সেই নেভাদ্বীপটাকে সযত্নে মনের মণিকোঠায় সাজিয়ে রেখেছি। যদি কোনোদিন কোনো অলৌকিক শক্তির প্রভাবে আমার সেই আশাদ্বীপটা আবার জ্বলে ওঠে।
হ্যাঁ হ্যাঁ, কে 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 তুমি আগন্তুক?
আমি মিসেস নিউজ। সারা দুনিয়ার যত অবহেলিত অপঙ্ক্তেয় ঘটনা খবরের শিরোনামের জায়গা পায় না, সেই সব খবর সংগ্রহ করা আমার ডিউটি। কিন্তু দুঃখের কথা কি জানো গো বাবু, সারা দুনিয়ার খবর খুঁজতে গিয়ে আমি নিজের জীবনের খবরটাই যে হারিয়ে ফেলেছি।
তোমার জীবনের খবর?
হ্যাঁ গো বাবু, হ্যাঁ। আমার একটা সুন্দর জীবন ছিল, সেই জীবনে ছিল সুখ, শান্তি, ভালোবাসা, ছিল আমার হৃদয়ের স্পন্দন, আমার একমাত্র সন্তান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু কিন্তু কোথা দিয়ে যে কি হয়ে গেল, আমার জীবনে সব হারিয়ে গেল, সব হারিয়ে গেল, সব।
হ্যাঁ। তো তোমার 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 সন্তান বুঝি হারিয়ে গেছে? আর আর তোমার তোমার স্বামী?
বলো না গো, বলো না, সেই জানোয়ারের কথা আর আমার সামনে উচ্চারণ করো না। তার কথা মনে হলে আমার মাথায় আগুন জ্বলে যায়।
কেন মিসেস নিউজ, কেন কেন? স্বামীর প্রতি কেন তোমার এত রাগ?
স্বামী নয়, সে একটা রাক্ষস। আমার আর আমার খোকার জীবনে সর্বসুখ সে চিবিয়ে খেয়েছে।
মিসেস নিউজ,
জানো বাবু, আজ থেকে প্রায় 30 বছর আগে আমরা একে অপরকে ভালোবেসে বিয়ে করেছিলাম। বছর ঘুরতে না ঘুরতে আমাদের খোকা জন্ম নিল। আমি তখন এক উঠতি সাংবাদিক। সংবাদ সংগ্রহের কারণে আমাকে বেশিরভাগ দিনই বাইরে থাকতে হতো। আর সেই সুযোগে আমার স্বামী তার এক পুরনো বন্ধুর সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ল।
তারপর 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 বলো বলো।
তারপর একদিন নিজেদের সুখের পথ পরিষ্কার করতে তারা দুজনে মিলে আমাকে মেরে নদীতে ফেলে দিল।
সে কি?
কোনো এক সহৃদয় ব্যক্তির কৃপায় বেঁচে এক মাস পর ফিরে এসে জানতে পারলাম তারা বিয়ে করে কোথায় যেন পালিয়ে গেছে।
আর আর তোমার খোকা?
তাকে ওরা কোনো এক অনাথ আশ্রমে ফেলে রেখে গেছে।
আর আর তোমার খোকার কোনো সন্ধান পাওনি বুঝি?
পেয়েছি গো, পেয়েছি। অনেক খুঁজে খুঁজে তবে আমি তার সন্ধান পেয়েছি। তবে আমার খুব ইচ্ছে করে তার সামনে গিয়ে বলতে, ওরে খোকা, আমি তো তোর জন্মদাত্রী মা, কিন্তু কিন্তু আমি পারি না গো। যদি সে আমায় চিনতে না চায়, তাই তো তাকে আমি দূর থেকে দেখি আর প্রাণ ভরে আশীর্বাদ করি, তুই সুখী হ খোকা, তুই সুখী হ, তুই সুখী হ।
আরে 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 আরে, কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? আর একটু, আর একটু তুমি আমার কাছে থাকো না, আর একটু থাকো। না, চলে গেল। কেউ থাকবে না, সবাই চলে যাবে, সবাই আমার জীবন থেকে এমনি করে চলে যাবে। সুখ কপালে না থাকলে কেউ সুখী হয় না মিস্টার নিউজ, কেউ সুখী হয় না। যেমন সব থেকেও আমি সুখী হতে পারলাম না, দুঃখী রয়ে গেলাম, চির দুঃখী, চির দুঃখী রয়ে গেলাম, চির দুঃখী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিসের এত দুঃখ গো তোমার ছোটদা বাবু? কোন দুঃখে তুমি ঘর ছেড়ে এভাবে রাস্তায় রাস্তায় ঘুরছো? আমার ভালোবাসার ঘরটাই যে আজ তাসের ঘরের মতো ভেঙে গেছে মদন দা। তাই তো আজ আমি হয়ে গেছি এক ছন্ন ছাড়া যাযাবর।
তোমার ভালোবাসার ঘরটা ভেঙে গেছে মানে মানে নিশ্চয়ই নিশ্চয়ই চৈতালি দিদিমণির সঙ্গে তোমার ঝগড়া হয়েছে। ও নিয়ে তুমি কিছু চিন্তা করো না গো ছোটদা বাবু, ছোটদাবাবু তুমি ও নিয়ে চিন্তা করো না। আমি আমি বড় বৌদিমণিকে বলে আমি আবার আবার তোমাদের মিল করিয়ে দেব। যার জীবনটাই আজ শুধু গরমিলে ভরা, আর জীবনে আর মিল বলে কিছু হয় না মদন দা, তার জীবনে আর মিল বলে কিছু হয় না। দোহাই, দোহাই তোমার ছোটদাবাবু, দোহাই। আর তুমি ছেলে মানুষ করো না। এবার এবার বাড়ি ফিরে চলো, বাড়িতে আজ মহা অশান্তি চলছে। কি হয়েছে মদন দা? হ্যাঁ, কি হয়েছে? কারা কিসের অশান্তি করছে? সে অনেক কথা গো ছোটদা বাবু, সে অনেক কথা, সব কথা বলার মতো ধৈর্য এখন আমার নেই। শুধু শুধু আমি এইটুকু বলছি, মেজ বৌদিমণি আর বড়দাবাবুর মধ্যে কি যেন একটা ঘটনা ঘটেছে, আর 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 তাই নিয়ে সবাই মিলে বড়দাবাবুকে কি জানা তাই অপমানটা করেছে। বড়দাকে সবাই মিলে অপমান করেছে মানে কেন কেন কি করেছে বড়দা? আর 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 মেজ বৌদি বা কি করেছে? সেই তো সবচেয়ে বড় শয়তানি গো ছোটদা বাবু, সেই তো সবচেয়ে বড় শয়তানি। ঘরে এত বড় অশান্তি বাঁধিয়ে মেজদা বাবুকে নিয়ে পুরী বেড়াতে চলে গেছে। আর আর বড়দা মনের দুঃখে, বড়দাবাবু মনের দুঃখে বাড়ি ছেড়ে কোথায় যেন চলে গেছে। না না না, বড়দাবাবু এভাবে চলে যেতে পারে না, বড়দা এভাবে চলে যেতে পারে না। আমি তাকে ফিরিয়ে আনবো। সে ফিরে না এলে বৌদির জীবনটা যে অকালে শেষ হয়ে যাবে মদনদা, বৌদির জীবনটা যে অকালে শেষ হয়ে যাবে। আজ আমার একটা কথা, হ্যাঁ হ্যাঁ সত্যি করে বলবে ছোটদাবাবু, বড়দাবাবু আর বড় বৌদিমণির সম্পর্কটা ঠিক স্বামী স্ত্রীর মতো তো? সেটা তো সময়ই বলবে মদনদা, সেটা তো সময়ই বলবে। আর সেই সময়টার জন্য আপাতত তোমরা একটু অপেক্ষা করো। না না না, আর বেশি কথা বলে আমি সময় নষ্ট করতে চাই না। এবার চলো চলো আমরা ছুটে যাই বর্দার সন্ধানে। হ্যাঁ হ্যাঁ, আমরা এখনই ছুটে যাব বর্দার সন্ধানে। হ্যাঁ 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 ছোটদাবাবু, তাই চলো তাই চলো তাই চলো।
ওই সেই সৌম্যদীপ পাল, যার জন্য আমি চৈতালির মনে জায়গা পাইনি, তাই এবার নতুন করে চৈতালির মনে জায়গা করে নিতে ওই সৌম্যকে আজ আমি এ দুনিয়া থেকেই একেবারে সরিয়ে দেব। হ্যাঁ হ্যাঁ, আমি দুনিয়া থেকেই সরিয়ে দেব।
দাঁড়াও কৌশিকদা, দাঁড়াও দাঁড়াও। যে মানুষটাকে আমি মন থেকেই মেরে ফেলেছি তার জীবনটাকে মেরে আর লাভ কি?
মন থেকে মেরে ফেলেছো মানে?
ওই বেইমানটা আমার ঠকিয়েছে, তাই তোকে আমার জীবন থেকে সরিয়ে দিয়ে আমি তোমার কাছে তোমার হতে ছুটে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, কি কি বলতে চাইছো চৈতালি? তুমি কি বলতে চাইছো? তো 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 তুমি আমার হাতে, না না না, আমি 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 হয়তো হয়তো দিবার স্বপ্ন দেখছি, হয়তো হয়তো দিবার স্বপ্ন দেখছি। যাকে যাকে পাওয়ার জন্য আমি মাতাল হয়েছি, খুনি সাজতে এই হাতে তুলে নিয়েছি পিস্তল, সেই কিনা যে আমাকে এত সহজেই আমার হাতে। না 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 না, আমি ভুল শুনেছি, ভুল শুনেছি, ভুল শুনেছি, ভুল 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 শুনেছি, ভুল।
না গো না, না গো না, ভুল নয়। আজ আমি সত্যি সত্যি তোমাকে ভালোবাসি,
কি তুমি তুমি কি বললে? তুমি কি বললে চৈতালি? তুমি কি বললে? আমাকে তুমি আবার বলো, আবার বলো চৈতালি, আবার বলো,
আমি তোমাকে ভালোবাসি,
আরেকবার বলো, আরেকবার বলো, আরেকবার, আরেকবার বলো,
আমি তোমাকে ভালোবাসি,
আবার বলো চৈতালি, আবার বলো, আবার বলো। জীবনে প্রথম এবং সবচেয়ে ভালো লাগা কথাটা আমার বারবার শুনতে ইচ্ছে করছে, আমার বারবার শুনতে ইচ্ছে করছে। হ্যাঁ, তুমি আবার বলো, আবার বলো চৈতালি, আবার বলো, শতবার বলো, হাজার বার বলো।
আমি তোমাকে ভালোবাসি কৌশিকদা, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভীষণ ভীষণ ভালোবাসি।
Chaitali, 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 my sweetheart, my love, Chaitali, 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 my sweet love, my sweetheart.